আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, অবশ্যই আমিও ভালো আছি। যাই হোক, আরেকটি ভিডিও ক্লিপ নিয়ে বসলাম, সেটি হলো একটা সুখবর দিচ্ছি যেটা দরকার ছিল। সেটি হলো সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা। এটা কেমন জানি না, রাষ্ট্রদ্রোহিতার মামলা। কেন রাষ্ট্রদ্রোহিতার মামলা, একটু আসুন আমি একটু হালকা বিশ্লেষণ করি। সেটি হলো এই যে তিন CEC, Kazi Rakibuddin Ahmed, AKM Nurul Huda commission, আপনার খেয়াল আছে, সম্প্রতি পদত্যাগকারী ২০২৪-এর নির্বাচনের কাণ্ডারি আওয়ামী লীগের, সেটি হলো কাজী হাবিবুল আউয়াল, যিনি বলতেন তলোয়ার দিয়ে লড়াই করো, প্রতিরোধ করো। এই অবস্থায় এই তিন কমিশনারের বিরুদ্ধে এবার রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে কোথায়? চট্টগ্রামে। এটা আমার কাছে ভালো লাগলো, কারণ এরা আইনে তোয়াক্কা না করে শুধুমাত্র হাসিনার চামচামি করে, আওয়ামী লীগের চামচামি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং জনগণকে কলা দেখিয়ে তারা ভোটে পাশ করে নিয়েছে, বৈধতা দিয়েছে। ভোট পড়ে ৫% ঘোষণা করে ৪০%। তাহলে বুঝেন, এই জলজন্তুগুলোকে শুধু মামলা দিয়ে নয়, এদেরকে গ্রেপ্তার করা হোক, এদেরকে এমন শাস্তি দেওয়া হোক যারা এটা জনগণের যে আমানত, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেটি যখন যারা বাধা সৃষ্টি করেছে, যারা দিতে দেয় নাই, আমি মনে করি হাসিনা সরকারের থেকেও বেশি এদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এরা যাতে বুঝতে পারে, এদেরকে দেখে, এদের শাস্তি দেখে পরবর্তী আগমনী যারা নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করবেন তারা যেন সতর্কভাবে করেন, যে কোনো সরকারের আমলে হোক। এটা আমি বিশ্বাস করি। অনেকেই বলে রাজনৈতিক দলগুলো সরকারের আমলে নির্বাচন সুষ্ঠু হবে না, যদি সত্যিকার অর্থে এমন আইন করা হয় এবং হইতে বাধ্য। ভারত, সেখানে প্রতিদিন নিগৃহীত হচ্ছে মানুষ, দর্শন হচ্ছে, মানে নানান কিসিমের মানুষ, মুসলমানদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না। জাতীয়তাবাদের, হিন্দুত্ব জাতীয়তাবাদের একটি কান্ট্রি, সেখানেও কিন্তু গণতন্ত্রের সময়ে কিন্তু নির্বাচন কমিশন অত্যন্ত কঠিন অবস্থায় তারা থাকে। আবার আসেন পাকিস্তান, একই অবস্থা। বিশ্বের অন্যান্য দেশ শুধুমাত্র সেনা শাসকগুলো বাদে। তাই আমি মনে করি রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে এবারে ভাবে যেভাবে হোক এসব চাটুকার, দুর্নীতিবাজ নির্বাচন কমিশনার যারা রয়েছেন, তাদের সহকর্মী যারা রয়েছে, সকলকে আইনের আওতা আনা হোক। যদি আইনের আওতা আনা হয়, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়, দেখবেন আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আপনি এতেই খুশি হবেন ইনশাআল্লাহ। তাই আসুন যে কি ঘটনাটা ঘটেছে, কোথায় ঘটেছে, আমি একটু সংক্ষিপ্ত আকারে বলি। আমার কাছে ভালো লাগছে, তাই একটু মনের ভিতরে একটু মানে উৎফুল্ল আমি মনে করছি। ২০১৪, ২০১৮, ২০২৪ সালের জনগণের অংশগ্রহণবিহীন ভুয়া জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে এবং অনির্বাচিত ব্যক্তিদের সংসদ সদস্য ঘোষণা করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক তিন প্রধান নির্বাচন commissioner CEC Kazi Rakibuddin Ahmed, AKM Nurul Huda, Kazi Habibul Awal সহ কমিশনার ও সচিবদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের হয়েছে চট্টগ্রামে। মামলা আরও আসামি করা হয়েছে ওবায়দুল কাদের সহ তিন মেয়াদে থাকা সংসদ সদস্যদের। তো আমার কাছে খুব ভালোই লাগছে, হাসিনা যেহেতু তাদের গডফাদার, গডমাদার হাসিনা, তাকেও এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বুধবার ১৮ সেপ্টেম্বর চট্টগ্রাম দুপুরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল হকের আদালতে মামলাটি দায়ের করেন চট্টগ্রাম নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম। আদালতে মামলা গ্রহণ করে তদন্তপূর্বক চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে। মামলা এজাহারে উল্লেখ হয়, ২০১৪, ১৮, ২০২৪ সালের এক পেশে জনগণের অংশগ্রহণবিহীন ভুয়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সংবিধান রক্ষণ, সমর্থন, নিরাপত্তা বিধানের শপথ ভঙ্গ করে অনির্বাচিত ব্যক্তিদের ভুয়া সংসদ সদস্য ঘোষণার ক্ষেত্রে আসামিদের সক্রিয় ভূমিকা অংশগ্রহণ ছিল। ভুয়া নির্বাচন আয়োজনে অনির্বাচিত ব্যক্তিদের সংসদ সদস্য ঘোষণার কারণে সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, জাতীয় সংসদ সমস্ত সাংবিধানিক কাঠামোর প্রতি মানুষের সমস্ত আস্থা, বিশ্বাস, প্রত্যয় নষ্ট হয়ে যায়, যেটা আমি আমার সংক্ষিপ্ত বিশ্লেষণে আমি বলেছিলাম। ফলে সংসদ সদস্যদের ব্যঙ্গ করে ক্ষুব্ধ জনগণ ২০১৪ সালে সংসদ সদস্যদের বিকাশ এমপি, ২০১৮ সালে সংসদ সদস্যদের নিশিরাতের এমপি, ২০২৪ সালে সংসদ সদস্যদের আমি ডামির এমপি, এক একটা নির্বাচনের এক একটা, এই কি বলে এটাকে, এক একটা মানে এক একটা পয়েন্ট মানে বার্তা দিয়ে দেওয়া হয়েছে। আসামিরা পরস্পর যোগসাজশে পরিকল্পনায় বাংলাদেশের জনগণের ভোটাধিকার সহ সব অধিকার হরণ করে তাদেরকে শোষণের ও লুণ্ঠনের জন্য একের পর এক প্রহসনের নির্বাচনের মাধ্যমে অনির্বাচিত লোকদেরকে ভুয়া জাতীয় সংসদ ঘোষণা করেন। সংসদ ও নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, প্রত্যয় নষ্ট করে বলেও এজাহারে উল্লেখ করা হয়।
এজাহারে উল্লেখ করা হয়। এবার আসুন, বাদীর আইনজীবী অ্যাডভোকেট কফিল উদ্দিন বলেন, ২০১৪, ২০১৮, সর্বশেষ ২০২৪ সালে ভুয়া নির্বাচন আয়োজনের ঘটনায় সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার নেতৃত্বাধীন ইসি সহ মোট ১৮ জনের নাম উল্লেখ করে একটি মামলা হয়েছে। আদালতে সিএমপি কমিশনারকে একজন সহকারী কমিশনারের নিচে নয় এমন পদমর্যাদার কর্মকর্তাকে মামলার অভিযুক্ত তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। দেখা যাক পুলিশের সহকারী কমিশনারের দয়ে এবং উপরে যার উপরে ন্যস্ত থাকুক, দেখা যাক ওনারা কতটুকু তদন্ত সাপেক্ষে করেন। এটা কিন্তু সময় উপযোগী একটি মামলা। তা আশা করি এই মামলার পরবর্তী ধাপ পর্যন্ত আমাদেরকে ফলো রাখতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে তারা কী ধরনের তদন্ত করে তদন্ত কমিশনের কাছে সেটি জমা দেয়। আমি মনে করি এই মামলাটিকে বিশেষ ট্রাইব্যুনালে স্থানান্তর করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দান করা হোক। আর যিনি মামলা দায়ের করেছেন ওনাকে ধন্যবাদ জানাই এবং তার যে আইনজীবী রয়েছেন তারাও যাতে করে এই জনগণের পাশে এসে দাঁড়িয়ে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, অন্তত এই মামলার মধ্য দিয়ে সেটি মাননীয় বিচারক আদালত এমন একটি রায় দিবেন যে রায়ে মানুষ চিরদিন বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। আর কেউ যাতে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই আমার ভোটটি যেন চুরি করতে না পারে, দখলদারিত্ব করতে না পারে। আজকে এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।